আজকে উনিশ তারিখ সকাল আটটা আঠেরো। এখন আমরা সকলে ঘুম থেকে উঠেছি। কোনো সদর দরজায় তালা। নটার সময় দুজনে বেরিয়ে যাবে। মিস্টার বিশ্বাস বেরোবেন পৌনে নটায় আর দীপ বেরোবে নটায়। দীপের আজকে ইংলিশ পরীক্ষা। এই সময় আমার চেহারাটা থাকে পান্তভূতের জ্যান্ত ছানার মতো, সেই জন্য ঘোরালাম না ক্যামেরাটা। দরজাগুলো খুলে নি। তিনজন পাবলিকই একসাথে উঠেছেন। আমি অনেক আগে উঠেছি, কিন্তু বাবারে দরজা খোলা হয়নি, একাতে হবে না, খুলে নি, আসছি। গুড মর্নিং, গুড মর্নিং বাবা। পটপট চাটার জন্য দুধটা নিয়ে যাই। তিনটে পাবলিকই এক্ষুনি চা খাবে। আজকে স্কুলে যায়নি তো সৌর্য, আজকে স্কুলে যায়নি। একটা দুটো দিন মাঝে মাঝে দিতে হবে, যে দিনগুলো একটুখানি নিঃশ্বাস ফেলতে পারে। আজকে জিমন্যাস্টিক্স আছে ওর, হুম, আর তার সাথে সাথে পড়ার একটু চাপ রয়েছে, তাই তো? সৌর্য is very busy. আর আমরা এখন দাঁত মাজছি। লেফটে সময় নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে চা পান, কি অবস্থা। আজকে এখন বাজে পৌনে নটা, এখনই উনি বেরিয়ে যাবেন, আর দীপ বেরোবে নটা পাঁচে।
দাদা লোককে কেটে কুটে দিয়ে আসছে।
হ্যাঁ জানে পিসি।
হ্যাঁ সে তো আমি বুঝতেই পারছি।
দাও বসে বসে চা খাচ্ছে ইয়েতে। লজ্জা না এমনি, আমি বলেছি ওকে স্কুল থেকে একদিনের জন্য রাস্টিকেট করেছে।
লজ্জা ওর না, ওর মায়ের।
বলছে তুমি তোমার কাজ করছো। টাটা বাবা, আস্তে ধীরে যাবে, সাবধানে। জয় বাবা বিশ্বকর্মা। ছাতা খুচরো, মনে সাহস, পেন্সিল বক্স, অ্যাডমিট কার্ড। এই এক বছরে পরীক্ষার আগে একদিন ইংলিশ পড়েছে, তাই তাও না, তা বেশি পড়েছিস, গুড। এই পড়েছিস তুই বলা মানেই ভালো নাম্বার আসে।
সেটা কোনো ব্যাপার না।
না না, এটা আমি জানি, তুই না জানলে কি হবে, আমি জানি। টাকাটা সাবধানে, আর রিসিপ্ট নিবি। আর মাঝে মধ্যে একশো দুশো টাকা বেশি চেয়ে ফেলে, তখন ওই ইয়েটা দেখাবি। হ্যাঁ, তখন ওই ইয়েটা দেখাবি। যদি কিছু গন্ডগোল, ওদেরও তো গন্ডগোল হতে পারে, তখন ওই মেসেজটা দেখাবি। হুম, ভাবনা চিন্তা করে লিখবে, আর বড় বড় করে লিখবে।
ভাবনা চিন্তা করে লেখার টাইম থাকে না।
না না, তাহলে বড় বড় করে লিখবে, যাতে ডান দিক দিয়ে ধরলেও রাইট অ্যান্সার, বাঁ দিক দিয়ে ধরলেও রাইট অ্যান্সার, এইরকম।
অন্য এক্সামগুলো লেখার জিনিস থাকে না, বসে থাকলে। ইংলিশ পরীক্ষায় লেখা শেষ হয় না।
হ্যাঁ, লিটারেচার এইরকমই জিনিস, একটু বাই হার্ট লিখবে মন দিয়ে।
হ্যাঁ, লিটারেচারে আমার নাম্বারটা, ইংলিশে আমার নাম্বারটা ভালো ওঠে, কেননা আমি ইংলিশে অনেক মন খুলে লিখতে পারি,
বাই হার্ট, অনেক কথা বলার থাকে। হ্যাঁ,
হাইয়েস্ট পেয়ে যাই ওটাতে, ওই জন্যে।
তোর আর আমার কেসটা এই ক্ষেত্রে অনেকটা এক।
হ্যাঁ, তোমার বাংলার জন্য হয়,
আমি বাংলায় অনেক মন খুলে লিখতে পারতাম, তাও বাবা মার জন্য সায়েন্স নিয়েছিলাম।
আমার ইংলিশের জন্য হয়।
তুই ইংলিশে অনেক মন খুলে লিখতে পারিস, কিন্তু ইংলিশের সঙ্গে সহযোগী সাবজেক্টগুলোর চাপে তুই সায়েন্স নিয়েছিস। এটাই হচ্ছে ডিফারেন্স।
যাই হোক, ইংলিশে লেখা শেষ হয় না, ওটাই মেইন প্রবলেম।
হ্যাঁ, ঠাকুর নমস্কার করে যেও বাবা। ছাতা আছে তো? করবো বলে আজকে সূর্যের স্কুল কামাই করিয়েছি। এই দেখুন ভেতরে দেখেছেন, ছি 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 ছি, পুরো বালি মাটি ভেতরে। এই জলটা ফেলতে হবে, এখান দিয়ে নিচু হয়েই করতে হবে। চা করার যে সসপ্যান, ওই দিয়ে কেঁকে কেঁকে জলগুলো ফেলবো, তারপর মাটিগুলো কি করে পরিষ্কার করব। অনেক দিন ধরে ভাবছি চা করব। এই যে, আচ্ছা এই দেখুন,
এত নোংরা জল
হুম, পরিষ্কার তো করতেই হবে।
করলে কি করে এটা?
ও গায়ে জোর দিয়ে তোমাকে নামিয়ে দিলে তো তুমি খুব ভালো ব্লিচিং দিয়ে ভেতরটা পরিষ্কার করে দিতে পারতে। নামবে, এটা বাথটবের মতো হয়ে যাবে।
না,
তুমি ঘরে যাও মা, ঘেমে যাবে মা। আর শুধু এই সসপ্যানটাই হচ্ছে না, এইটা দিয়ে টেনে একটা দিকে নিয়ে গিয়ে তুলতে হচ্ছে। মানে যতটা কম করে জলটা রাখা যায়, ব্লিচিং দিয়ে ঘষার দরকার নেই। রেসিডিউটা বার করবো কি করে? তলানিতে চলে আসবে। এই দেখুন, একদিকে এরমভাবে নিয়ে আসছি, নিয়ে এসে এসে করছি। এবার করে দিলাম, তোমার বউকে দিয়ে এই ট্যাঙ্কিটা পরিষ্কার করাবে, ঠিক আছে? বলবে আমার মা চারবারের পেট কাটা নিয়ে করতে পারে, আর তুমি একবারও পেট কাটা নিয়ে করতে পারো না। তোমার বউ আর দাদার বউকে বলবে একসঙ্গে করতে, ঠিক আছে? হ্যাঁ, আর সেই পয়সাটা বাঁচিয়ে তুমি, দাদা, তোমার বউ, দাদার বউ, ও বাবা, ট্যাঙ্কি পরিষ্কারের পয়সা বাঁচিয়ে ল্যাম্বরগিনি কিনবে, কি আমার বুদ্ধি গো।
ল্যাম্বরগিনি কিনে নেবো।
জিমে যখন এক্সারসাইজ করতাম তখনও এরম ঘামতাম আর ঘেমেই ফিরতাম, তাতেও স্যাটিসফ্যাকশন ছিল। আর এই বাড়ির কাজ যখন করে এরম ঘামি তখনও স্যাটিসফ্যাকশন। এই স্টেপ, এই যে স্পোর্টসম্যানশিপটা, এটা তো বজায় রাখতে হবে। বাড়ির কাজ করলে ক্লান্ত হও, জিমে ওজন তুললে ক্লান্ত হও না, এটা তো সঠিক কথা নয়, তাই না? দুটোই করতে হবে। যে হাতে রাঁধবে সেই হাতে রাধাও সাজবে, তবে তো পারবে। বলে না যে রাঁধে এসে কি চুল বাঁধে না?
জয় বজরংবলী। দিদি রেশন তুলতে এসছে, এসে দেখেছে অনেক লাইন, আমার বাড়িতে কাজে চলে এসছে। এখন আগে ট্যাঙ্কিটা ঢাকা দিতে হবে, কারণ এই পরিষ্কার অবস্থায় যদি কাকে পটি ফটি করে দেয় মুশকিল হয়ে যাবে। নিচে
বুঝ বুঝ।
একটা ডিও হয়নি, এইগুলো এরকম লম্বা লম্বা লিচুর মতো কি হয়েছে?
হ্যাঁ মা, আমি তোমাকে একটা ফটো পাঠিয়েছিলাম, দেখেছো?
দু হাজার এগারো বারোতে আমরা যখন সিমলা কুলু মানালি গেলাম সৌম্যকে নিয়ে, সৌর্য তখনও হয়নি, তখন বাবু মা এই নিচের ট্যাঙ্কটা করিয়েছিল। এটা পাম্পের থেকে অনেক নিচু। যখন পাড়াতে কোনো বাড়িতেই জল আসে না, এতটাই নিচু এটার পাইপলাইন যে এটাতে সব সময় জল থাকে, আর এটাই তখন আমরা ব্যবহার করি। কতটা দূরদর্শিতার কাজ করেছিল বাবু মা এখন শুধু ভাবি। তখনের সময়টা বেছে নিয়েছিল কারণ বাড়িতে তিনজন লোক কম, লোক কম মানে জলের খরচাও কম, সেই জন্য বাবু মা ওই টাইমটায় কাজটা করিয়েছিল।
আর এখন ট্যাঙ্কিটা ভরে নিচ্ছি। ভরে নেওয়ার পরে রান্নাঘরে বেশ কিছু কৌটো কাউটা এমন জমে গিয়েছিল যেগুলো পরিষ্কার করার দরকার ছিল, সেগুলো পরিষ্কার করে এখানে শুকোতে দিয়ে দিলাম। আর সেটার সময় মনে পড়ছিল মাঝে মাঝে সিলিন্ডারের তলার দিকেও অনেক নোংরা টোংরা জমে, সেই জন্য সেগুলো পরিষ্কার করে নিলাম। আর আমার লাইটারটাও একটু রোদে দেওয়ার দরকার ছিল, মাঝে মাঝে ওর মধ্যে উতলে পড়া দুধ, ভাতের ফ্যান বা চায়ের লিকার ঢুকে যায়, তাই ওটাকে মিক্সি মেশিনের ওপরে খাড়া করে দাঁড় করিয়ে রোদে দিয়ে দিলাম। একটু রোদ খাইয়ে নিলে অনেক দিন ভালো থাকবে।
এখনো দুই মিনিট বাকি। Good morning. আজকে সকাল থেকে ক্যামেরার সামনে আসতে পারিনি, অনেক কাজের চাপ ছিল। আর এখন সব কিছু কেচে কুচে মেলে দেওয়ার পরে আকাশের কন্ডিশনটা ঠিক এই রকম, তাহলে ভাবুন কেমন লাগে। ওই জন্য এই যে ছাতা দিয়ে ঢেকে দিয়েছি। সৌমটা এত বদমাইশ, কতবার জিজ্ঞাসা করলাম ব্যাগে ছাতা আছে, বলল হ্যাঁ, এই ছাতাটা ওর স্কুলের। ভর্তি হতে এখনো অনেক দেরি, ছাতাটা দিয়ে ঢেকে দিয়েছি যেন এখানে বৃষ্টির জল মিক্স না হয়। হলেও অসুবিধা নেই, এটা দিয়ে বাসনই মাজা হয়। এই দেখুন স্কুলের ছাতা। আজকে এই বৃষ্টির মধ্যে পরীক্ষা শেষ হবে, তখন বাড়ি ফিরতে গিয়ে ব্যাগ হাতড়ে দেখবে ছাতা নেই। আর আজকে আমি এই সব কাজে ব্যস্ত থাকাতে ওকে ছাতাটা গুছিয়ে দিতে পারিনি। যেদিকে চোখ ঘোরাবো না সেদিকেই অন্ধকার। বাবা, মেঘ ডাকছে। অবশেষে বৃষ্টিটা কমলো। আমি এখানে সুবর্ণলেখা চালিয়ে কানে একটা হেডফোন গুঁজে আলু ভাজছি। এই দেখুন। এইবার যদি সৌর্য আসে, এই সরি সৌম্য আসে, তাহলে সুবিধা হয়।
কি একদম ছেড়ে গেছে। পাম্পের জল তুললাম। এতক্ষণ ফ্রিজ, ওয়াইফাই সব বন্ধ ছিল। বাইরেটা দেখুন একেবারে গাঢ় সবুজ হয়ে গেছে।
সুবর্ণলতা এত ভালো একটা সিরিয়াল যে এটার প্রতিটা এপিসোড নিয়ে, প্রতিটা ক্যারেক্টার নিয়ে একটা করে টিপ্পনি লেখা যায়। আর আমি এখানে ডিমটার জন্য মশলা কষাচ্ছি। আজকে দুই বেলার ডিমের ঝোল, কারণ আজকে মাছ শেষ হয়ে গেছে। তো দুই বেলার ডিমের ঝোল, অনেকগুলো ডিম, তো অনেক আলু টালু অনেক মশলা দিয়ে কষিয়েছি, কিন্তু রংটা কি এসেছে সেটা না দেখালে আমার অতৃপ্ত আত্মা শান্তি পাবে না। দেখো দেখো রংটা কি এসেছে একবার দেখো।
খাবারে কি
আজকে আছে ভাত, ডাল, আলু ভাজা, ডিমের ঝোল।
ভাতের সেকশন নাকি?
ভাতের সেকশনে ভাতই আছে বাবা। তোমার বাবা তো আর কোটিপতি নয়। ভাতের সেকশনে পোলাও, ফ্রাইড রাইস, বিরিয়ানি, তারপর সাদা ভাত, তারপরে এই সমস্ত জিনিস থাকবে। চুপচাপ এসে খেতে বসো। এই যে খাবার দিয়ে দিয়েছি। খাবার না দেখে পাকুম পাকুম কথা, বকম বকম কথা।
মা দাদা কখন, মা দাদা কখন আসবে?
দাদার আজকে একটু দেরি হবে, দাদা আজকে ওই রেজিস্ট্রেশন ফি জমা দেবে স্কুলে, তারপরে আসবে। তুমি বসে পড়ো।
সন্ধ্যে দাদা, আমি খেতে বসছি।
আমি তো সবসময় বলেছি খেতে বসে দু এক মিনিট বাবির সাথে আর প্রীতির সাথে কথা বলে নেবে।
না না।
ঠিক আছে, মনে থাকে যেন। ওদের ওরা আসলে আমি ওদের বলে দেবো কোনো কিছু খাওয়াবে না ওকে। আজকে দীপ ক্লাস টুয়েলভের বোর্ডস পরীক্ষার রেজিস্ট্রেশন ফিস জমা দেবে, ছাতাটা নিয়ে যায়নি অবশ্য। পরীক্ষা শেষ হলে ফিস জমা দিয়ে তারপরে ফিরবে। কেমন এরম হেলে গেল ভিজে গিয়ে, বিকেলের জলে মনে হয় ভর্তি হয়ে যাবে, দেখি। আমার এক ননদ বলছে, বৌদি তুমি পারো বটে। বললাম পারোটারও কিছু না, নিজের সংসারের কাজ নিজেকেই করতে হবে, না করলে আমারই ক্ষতি, করলে আমারই লাভ। আর করেছি, মিস্টার বিশ্বাসের কাছ থেকে কড়াই গন্ডায় বুঝে নেবো। দেখি ছেলেটা এলো কিনা একটু উঁকি মেরে, ওকে ছাড়া খেতে ভাল লাগে না। না, আতা পাতা নেই।
ওই দেখুন, দশভূজার গানের মাইক লেগে গেছে আমাদের দিকে মুখ করে। এই বৃষ্টিতে যাতে ক্ষতি না হয় ওই জন্য প্যাকেট দিয়ে মুড়ে দিয়েছে, পুজো এলো বলে।
কেমন হলো? আমি দাঁড়িয়েছিলাম এতক্ষণ, তুই এলি না। তোকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে যে মা আমায় খেতে বসিয়ে দি। বাহ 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 বাহ, ঠিক আছে, ফ্রেশ হয়নি, খাবার দাবার রেডি। হ্যাঁ, বাচ্চা কাচ্চাদের সকলের খাওয়া হয়ে গেছে, আমারও কাজ সারা। এবার যাবো স্নানে, এবার স্নান পুজো করে তারপর খেতে বসবো। তবে আজকে টাইমলি হয়ে যাবে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। নতুন একটা ব্লগে আবার দেখা হবে। ইচ্ছে করলেই পুরোটা টানতে পারতাম, কিন্তু বেকার বড় ব্লগ এডিট করতেও ঝামেলা। Tata, bye bye, have a nice day, tata.